ওটস, এটা হচ্ছে জবের ওটস। এই ওটস শরীরে অনেক এনার্জি রাখে, একবারেই ফ্যাট বাড়ে না, আপনার হেলদি চর্বি একবারেই গায়ে বাড়বে না, বুঝলো? সঠিক পুষ্টিটা পাওয়া যাবে শরীরে, আর এনার্জি সারাদিনই একটুও কমবে না। ওটস খুব রিজনেবল প্রাইস, খুব বেশি প্রাইস না, কিন্তু এত বড় ভালো পুষ্টিকর খাবার ওটস। এটা এটা যে কোনো মশলা দিয়ে খাওয়া যায়, যে কোনো মশলা, এমনকি দুধের সাথে গরম করে রান্না করলে ওটস খুব পুষ্টিকর। হ্যাঁ, না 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 না, একটু ওটস খাইলে নিলাম, চা কফি চা কিছু খাইলে সারাদিন একভাবে চাঙ্গা থাকবে শরীরে, কোনো এনার্জি কমবে না, আর ওজন বাড়বে না, ফ্যাট বাড়বে না, শরীর থাকবে স্ট্রং। হ্যাঁ, বুঝছো? আরও সব ব্যাপারে বুঝছো, ওদের আমি বললাম যে এই এই যে ক্যাডবেরি, ওরা কত মাল দিতে পারছে, ভরপুর, এই ভরপুর মাল আছে, পিস সাইজ আছে, একদম লুকিংটা ভালো আছে, আউটলুকিং। এদের সাথে খুব ভালোভাবেই মানুষ এই দেখতে পারবে, দেখছো মালগুলো দেখতে পারবে অনেক ভালো। চকলেটের তখন ছাত্ররা আসলেই অনেক ডিমান্ড হয়। এই ভাই, আপনি মাল ভরপুর দিচ্ছেন, আপনার মাল নাই, আপনার কি মাল আপনার দাম অনেক মাল পায় না খুঁজা।